রাসেল ভাই কি করতেছে ভাই ম্যাজিক

অটোমেটিক ভাজা হয়ে যাবে আচ্ছা ভাই কিন্তু দুই পাশ থেকে কি একবার এক রকম হবে আপনি গ্যাসের চুলে যেমন নুলটাই তো চেঞ্জ করতে এটা কিচ্ছু করা লাগবে না জাস্ট এটা এখানে রেখে দিয়ে একটা চাপ দিয়ে ছেড়ে দিবেন ওকে রুটি একদম গোল হয়ে যাবে এবং অটোমেটিক ভাজা হয়ে যাবে ভাই অটোমেটিক্যালি কিন্তু ভাজা কিন্তু হয়ে যাবে দেখেন কত সুন্দর ভাবে রুটিটা কিন্তু ভাজা কিন্তু হচ্ছে আচ্ছা ভাই এটা কত ওয়াটের মধ্যে হবে এটা মাত্র 900 ওয়াট বিদ্যুৎ বিল কেমন আসবে মাত্র 70 থেকে 80 টাকা 30 দিন পরে একবার বিল দিবেন 70 টাকা মাত্র 70 টাকা দিয়ে কিন্তু সারা মাস কিন্তু আপনি রুটি বানাতে পারবেন চমৎকার একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসে এইভাবে দিয়ে রেখে দিবেন হয়ে যাবে নাকি শুধু রুটিটা ভাই এ দেখেন রুটি করতে পারবেন ভাজি করতে পারবেন বেগুন ভাজি মাছ ভাজি পিজাও করা যাবে আচ্ছা মানে মাত্র নিচে মার্বেল কোটিট করা মাল্টি ইউজ এটা ভাই মেশিন তো মানে ফাঁকা ফাঁকা হয়ে ভাই এটা রুটি ফুলতেছে ও ফুলে ধাক্কা দিচ্ছে ওকে দাম কত রাখতেছে ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকায় সারা বাংলাদেশে নিতে পারবেন ওকে মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু এমন একটা মেশিন আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ